আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় দর্শক? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং নিরাপদে আছেন। প্রিয় দর্শক, অনেকে আমাকে কমেন্ট করতেছে যে ভাইয়া আমার iPhone দিয়ে আমি যদি কাউকে কল করি সে কল যাচ্ছে না এবং আমাকে যদি কেউ কল করে কলও আসছে না, এই সমস্যা কিভাবে সমাধান করব? আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। তো প্রিয় দর্শক, কথা না বলে সরাসরি মোবাইলের স্ক্রিনে গিয়ে আপনাদের সম্পূর্ণ বিষয়টা দেখিয়ে দিচ্ছি। মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা অবশ্যই আমার ভিডিওটি দেখার পর একটি লাইক দিবেন। কথা না বলে সরাসরি মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, আর অবশ্যই আমার ফেসবুক পেজটি আপনারা সবাই ফলো দিয়ে আসবেন। তো প্রিয় দর্শক, আমি আমার ফোনের স্ক্রিনে চলে আসলাম। মোবাইলের স্ক্রিনটাকে লক্ষ্য করুন, আমি সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, আপনাদের ফোনে যদি কল না যায় বা কল না আসে তাহলে আপনারা সর্বপ্রথম এক নম্বর সেটিংস যেটা করবেন সেটা হলো আপনাদের ফোনটি চেক করে নেবেন আপনাদের ফোনটি আপ টু ডেট করা আছে কিনা। অনেক সময় দেখা গেলো যে আপনাদের ফোনটি আপডেটের কারণে সমস্যা কিন্তু সমাধান করে থাকেন। কিভাবে আপনারা আপডেটটা চেক করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো চেক করার জন্য আপনারা iPhone থেকে সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পরে স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পরে প্রিয় দর্শক, এই যেখানে একটা অপশন দেখতে পারবেন জেনারেল, জাস্ট জেনারেলি ক্লিক করবেন। তারপর উপরের দিকে পাবেন সফটওয়্যার আপডেট, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর প্রিয় দর্শক, আপনি এখানে দেখতে পারবেন যে যদি আপডেট চায় তাহলে এখানে লেখা আসবে যে আপনার ফোনটি আপডেট করতে হয়। যদি আপনাদের ফোনটি আপডেট অপশনটি চলে আসে তাহলে আপনারা অবশ্যই দ্রুত আপনার ফোনটিকে আপডেট করে দিবেন, কারণ এই আপডেটের মাধ্যমে তারা কিন্তু অনেকগুলো প্রবলেম ফিক্সড করে দেয়। ঠিক আছে, আপনাদের সেটা কল সমস্যা সমাধান এটাও কিন্তু এই আপডেটের মাধ্যমে হয়ে থাকে। অনেকে আপডেট দিতে ভয় পায় যে আপডেট দিলে আমার ফোনটিতে সমস্যা হতে পারে। না ভাই, এই ধারণা সম্পূর্ণ ভুল। আপনাদের iPhone এ যদি আপডেট চলে আসে দ্রুত আপনারা আপডেট দিয়ে দেবেন, কারণ আপডেটে কিন্তু তারা নতুন নতুন ফিচার অ্যাড করে এবং যদি কোনো বাগ থাকে আপনাদের iPhone এ, যদি কোনো প্রবলেম থাকে সেগুলো কিন্তু ফিক্সড করে দেয়। এবার আমি দেখাবো দুই নম্বর সেটিংস। দুই নম্বর সেটিংসটা হলো, অনেক সময় প্রিয় দর্শক দেখা হলো যে আপনাদের iPhone এ কল আসা বা না আসা, মানে কল যাওয়া বা আসা যদি সমস্যা হয় বা কল যাচ্ছে না বা কল আসছে না, iPhone এ একবার নেটওয়ার্ক সেটিংসে রিসেট করে দেবেন। তো কীভাবে আপনাদের iPhone থেকে নেটওয়ার্ক সেটিংস রিসেট করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য সেমভাবে আপনারা iPhone থেকে সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পরে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পরে এখানে একটা অপশন দেখবেন জেনারেল, জাস্ট জেনারেলে ক্লিক করবেন। স্ক্রল করে আবার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পরে প্রিয় দর্শক, এখানে একটা অপশন দেখতে পারবেন ট্রান্সফার ওয়ার রিসেট iPhone, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর প্রিয় দর্শক, এখানে একটা অপশন দেখতে পারবেন রিসেট, জাস্ট রিসেটে ক্লিক করবেন। রিসেটে ক্লিক করার পর এই যেখানে একটা অপশন দেখতে পারবেন reset network settings, just reset network সেটিংসের এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার ফোনের যে এই পাসকোডটা আছে, সেই পাসকোডটা দিলে কিন্তু অটোমেটিকলি আপনার ফোনটি নেটওয়ার্কটা রিসেট হয়ে যাবে। নেটওয়ার্ক রিসেট হয়ে গেলে আপনাদের নেটওয়ার্ক জনিত যদি কোনো সমস্যা থাকে, কোনো প্রবলেম থাকে, সেটা কিন্তু ফিক্সড হয়ে যাবে। দেন তার পরবর্তীতে কিন্তু আপনাদের প্রবলেমটি ফিক্সড হয়ে যাবে এবং আপনারা আপনাদের ফোন থেকে অন্যজনের মোবাইলে কল যাবে এবং কল আসবে। তো প্রিয় দর্শক, কল যাওয়া এবং কল না আসা এটা আর একটা সমস্যা হতে পারে। সেটা সেটা হলো আপনাদের মোবাইলে যদি do not disturb মোডটিকে অন করা থাকে তাহলে কিন্তু আপনাদের ফোনে কল আসবেও না, কল যাবেও না। এটা আপনারা কীভাবে চেক করবেন, এর জন্য আপনারা আবার ফোন থেকে চলে যাবেন সেটিংসে, স্ক্রল করে নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর প্রিয় দর্শক, এই যে এখানে একটা অপশন দেখতে পারবেন ফোকাস, এই ফোকাসে ক্লিক করে দেবেন। ফোকাসে ক্লিক করার পর উপরের দিকে দেখতে পারবেন do not disturb, just এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যদি আপনি দেখেন এই অপশনটি, এই বাটনটি যদি আপনাদের এখানে অন করা থাকে তাহলে এটাকে আপনারা অফ করে দিন। কারণ অনেক সময় দেখা হলো যে আইফোন টিপতে টিপতে কিন্তু এটাকে অন হয়ে যেতে পারে, আর অন হয়ে গেলেই কিন্তু আপনার ফোনে কল আসবেও না, কল যাবেও না। তো অবশ্যই আপনারা একবার হলেও এই do not disturb যে মোডটা আছে এটাকে আপনারা চেক করে দেবেন। তো আমার এটা অন করে দিয়েছি, আমি আবার এটাকে অফ করে দিলাম। তারপর আরেকটা মাধ্যমে আপনারা এটাকে অফ করে দিতে পারেন। এর জন্য আপনারা এখান থেকে চলে গেলাম ব্যাগে, নিচের দিকে আপনার উপর দিকে সোয়াইপ করবেন। সোয়াইপ করার পর প্রিয় দর্শক এখানে একটা অপশন দেখতে পারবেন, এই যে ফোকাস মোড, এখানেও কিন্তু আপনারা এখান থেকেও বন্ধ করতে পারবেন। জাস্ট এই ফোকাস মোডে ক্লিক করবেন। তারপর উপর দিকে পাবেন do not disturb, just এই do not ডিস্টার্বে ক্লিক করবেন, এটা কিন্তু অটোমেটিকলি অন হয়ে গেল। এভাবে করে কিন্তু ভুলবশত টাচ করার কারণে এটা কিন্তু অন হয়ে যেতে পারে। এটা আপনারা চেক করে নেবেন, যদি এখান থেকে এটা অন হয়ে থাকে তাহলে এটা ক্লিক করে আবার এটাকে অফ করে দেবেন। প্রিয় দর্শক, অনেক সময় এটার কারণেও হতে পারে, সেটা হলো আপনাদের সিমটি আপনাদের সিমটি যখন আপনারা iPhone এ ইনসার্ট করান, সেই সিমটি কিন্তু ভিতরে থেকে অনেক সময় iPhone টি হাতে থেকে পড়ে যাওয়ার কারণে বা লাড়া খাওয়ার কারণে কিন্তু ঝাঁকি খাওয়ার কারণে কিন্তু সিমের ভিতরে থেকে সিম স্লটের ওখান থেকে একটু সরে যেতে পারে, নড়ে যেতে পারে, সরে যেতে পারে, যার কারণে কিন্তু আপনার সিমের কল আসে আসছেও না, কল যাচ্ছেও না। তো এর জন্য আমি আপনাদের বলবো একবার আপনারা অবশ্যই এই যে পিন দিয়ে জাস্ট এটাকে বের করবেন, সিমটাকে বের করে দেন, আবার আপনারা iPhone এর মধ্যে আবার ইন করবেন। করার পরে দেন আপনারা দেখবেন এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। অনেক সময় কিন্তু এই সমস্যার কারণে আপনাদের আইফোন থেকে কল যাচ্ছেও না, কল আসেও না। তো প্রিয় দর্শক, আরেকটা কাজ আপনাদের করতে হবে, iPhone এ যদি কল আসে না, কল যাচ্ছেও না, এর জন্য আপনারা অবশ্যই আপনাদের কলের কল সেটিংসের মধ্যে কিছু অপশন আছে, এগুলো আপনাদের চেক করে নিতে হবে। তো এটা কীভাবে চেক করবেন চলুন আমি প্র্যাকটিক্যালি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনারা আইফোন থেকে চলে যাবেন সেটিংসে, স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। প্রিয় দর্শক, এখানে একটা অপশন দেখতে পারবেন ফোন, এই ফোনে ক্লিক করে দেবেন। তো এখান থেকে অনেকগুলো অপশন এখানে আপনারা দেখতে পারবেন। নিচের দিকে স্ক্রল করে আসবেন, নিচের দিকে স্ক্রল করে আসার পর রেসপন্স উইথ টেক্সট, তারপরে কল ফরওয়ার্ডিং, তারপরে এখানে আছে কল ওয়েটিং, তারপরে শো মাই কলার আইডি, এগুলো কিন্তু আপনাদের অবশ্যই চেক করে নিতে হবে। এটা চেক করবেন কি সেটা দেখিয়ে দিচ্ছি। অনেক সময় দেখা গেলো যে কল ফরওয়ার্ডিং থাকে, আপনাদের মোবাইলের কল অন্যজনের মোবাইলে চলে যায়, এগুলো ফরওয়ার্ডিং করার মাধ্যমে হয়ে থাকে, বা অনেকে আপনাদের ফোনটি হাতে নিয়েও কিন্তু এই কাজটা করতে পারে, যাতে আপনার ফোনে যদি কোনো কল আসে সে অন্যজনের অন্যজনের মোবাইলে চলে যাবে, সেটা কিন্তু আপনার মোবাইল থেকে এই কাজটা তারা করতে পারে। এর জন্য অবশ্যই আপনারা এটা চেক করে নেবেন। যেমন আমি কল ফরওয়ার্ডিং এখানে ক্লিক করলাম, সময় লোডিং হবে। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা আমার অফ করা আছে। যদি আপনাদের এটা অন করা থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনাদের এটাকে অফ করে দিতে হবে। আর অন করে দেওয়া থাকলে এখানে আপনারা কোন নাম্বারে ফরওয়ার্ড হয় সেই নাম্বারটা এখানে দিয়ে দিলে সেই নাম্বারে কিন্তু আপনাদের iPhone এ কলটি চলে যাবে। এটা অবশ্যই আপনাদের চেক করে নিতে হবে। তারপর এখান থেকে কল ওয়েটিং সার্ভিস, এটাকে আপনাদের নর্মালি অফ করা থাকবে, জাস্ট এটা অন করে দিবেন। অন করে দিলে কী হবে, আপনার ফোনে আপনি যখন ফোনে কারোর সাথে ফোনে কথা বলবেন, সে কথা বলা অবস্থা যদি কেউ আপনাকে কল করে, দেন সেই কল করবে, সেই কলটা কিন্তু আপনার মোবাইলে বেজে উঠবে, আপনি কিন্তু বুঝতে পারবেন যে আপনাকে অন্য কেউ কল করছে। যদি এই কল ফরওয়ার্ডিং অপশনটি চালু করে দিন, আর চালু করে না দিলে কিন্তু আপনাকে যে কল দিবে, আপনি যদি কারোর সাথে কথা বলেন, দেন সেই মুহূর্তে যদি অন্য কোনো ব্যক্তি আপনাকে কল দেয়, সে তার মোবাইলে বিজি বলবে যে আপনার ফোন, আপনার নাম্বারটি এই মুহূর্তে বিজি আছে বা ব্যস্ত আছে। তো তারপরে প্রিয় দর্শক এখানে আরেকটা অপশন দেখবেন, সেটা হলো এই জিনিসটি থেকে দেখতে পারবেন ব্লক কন্ট্যাক্ট। এই ব্লক কন্ট্যাক্টে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনারা যদি কোনো নাম্বার কারো নাম্বারে ব্লক করে দেন, হ্যাঁ ব্লক করে দিলে সেই নাম্বারে কিন্তু কল যাবেও না বা কল আসবেও না। যদি কারো নাম্বার ব্লক করেন, সেই ব্যক্তি যদি আপনাকে কল করে তাহলে কিন্তু আপনার মোবাইলে কখনো কল আসবে না।
তো এই সমস্যার কারণ হতে পারে, এই জন্য ব্লক লিস্টটা চেক করে নেবেন, কারো নাম্বার আপনি ব্লক করে রাখছেন কিনা সেটা অবশ্যই আপনারা চেক করে নেবেন। যদি ব্লক করা থাকে সেই নাম্বারগুলোকে আনব্লক করে দেবেন। ওকে প্রিয় দর্শক, তারপরও যদি আপনাদের আইফোনটি এই সমস্যার সমাধান না হয় তাহলে সর্বশেষ যেটা সেটা হলো আপনারা অবশ্যই আপনাদের আইফোনটিকে একবার রিসেট করে নেবেন। আপনার মোবাইলে যে সেটিংস রিসেট আছে সেই সেটিংস রিসেটটা করে দেবেন। সেটিংস রিসেট কীভাবে করবেন চলুন সেটা দেখিয়ে দিচ্ছি। এর জন্য আপনারা আইফোন থেকে সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখান থেকে জেনারেলি ক্লিক করবেন। জেনারেলি ক্লিক করবে স্ক্রল করে আবার নিচের দিকে চলে আসবেন। আসার পরে যেখানে একটা অপশন দেখতে পারবেন transfer or reset iPhone, just এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আবার রিসেট চলে আসবে, আবার রিসেটে ক্লিক করবেন। রিসেটে ক্লিক করার পর উপর দিকে পাবেন রিসেট অল সেটিংস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার ফোনে যে পাসকোড আছে সেই পাসকোডটি বসিয়ে দিলে আপনার আইফোনটি সেটিং রিসেট হয়ে যাবে। তবে এখানে কিন্তু আপনার মোবাইলে কোনো কিছু ডিলিট হবে না, কোনো ফটো, ভিডিও বা কোনো ফাইল ডিলিট হবে না যদি আপনি অল রিসেট দেন। শুধু এখান থেকে যদি সেটিংসগুলো আপনার উল্টাপাল্টা থাকে আপনাদের আইফোনে, সেই সেটিংসগুলো নতুন আইফোন কেনার সময় যেই সেটিংস যেভাবে করা থাকতো সেভাবে হয়ে যাবে। যদি এটা কোনো সমস্যা থাকে আপনাদের সেটিংসের মধ্যে যে কল আসছে না বা কল যাচ্ছে না, এই সেটিংস রিসেটের মাধ্যমে এটা কিন্তু সমাধান হয়ে যাবে। আশা করি পুরো বিষয়টা আপনারা বুঝতে পারছেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের এই ভিডিও। এই ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর অবশ্যই আপনি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন যে আপনাদের আইফোনের এই সমস্যার সমাধান হয়েছে কিনা। সমাধান হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, আর যদি না হয় সেক্ষেত্রে আপনি আমাকে কমেন্ট করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।